আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় একটা দুধের গাভীর প্যাকেজ নিয়ে হাজির হলাম, বকনা বাছুর সহ। এটা আপনাদেরকে দেখাবো এবং দাম দর জাত মান বিষয়ে বিস্তারিত কথা বলবো। দর্শক, এই গরুটা হচ্ছে বকনা বাছুর, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেবলমাত্র আট দিন, আট দিন বাচ্চার বয়স। এসিআই কোম্পানির একটা বাহিরের ইনপুট করা বীজের একটা বকনা বাছুর। আর গরুটা আপনাদেরকে দেখাই, দেখেন গরুটা মাত্র দুই দাঁত, দাঁতটাও আমি আপনাদেরকে দেখাবো। গরুটা আগে দেখাই আপনাদেরকে, দেখেন গরুর কোমর কি, গরুর বডি কি, গরুর দুধের উলানটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। গরুর কলম বাট, ফ্রিজিয়ান বাট, দুধের উলান তলা মাশাল্লাহ অনেক ভালো দেখতে পাচ্ছেন আপনারা। গরুর লেজটা অনেক ছোট এবং এল প্যাটার্ন, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে। দর্শক দেখেন, এই গরুটা অনলি দুই দাঁত, দুই দাঁতের একটা গরু। দেখেন সর্বোচ্চ জাত, প্রথম বিয়ান দিয়েছে। গলাটা দেখেন কত লম্বা, কান দেখেন কত খাড়া এবং চামড়া অনেক পাতলা, গজ ঘাট নাই। খুব কোয়ালিটিফুল একটা অনেক বড় ধরনের একটা দানব আকৃতির গাভী। যারা ভালো কোয়ালিটিফুল জাতমান সম্পন্ন গাভী নিতে চান তাদের জন্য এই গাভীটির প্যাকেজ নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন দর্শক। আমি আবারও বলি, গরুটার বয়স হচ্ছে দুই দাঁত, গলাটা অনেক লম্বা, খুব কোয়ালিটিফুল একটা জাতমান বৈশিষ্ট্য সম্পন্ন গাভী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক, ওইআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমরা সবসময় আমাদের খামার থেকে সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন গরুগুলো দেখানোর চেষ্টা করি। তো এই গরুটা অনেক জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন গরু, বয়সে মাত্র দুই দাঁত, মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন কত লম্বা এবং ডবল বডির একটা বিগ সাইজের দানব আকৃতির একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ডাক নাম রানী শঙ্কর গরু। এবং দুধের ওলানটা মাশাআল্লাহ অনেক ভালো, বাটগিলা ভালো, চারটা বাটের দূরত্ব অনেক ভালো। এই যা, তো বকনা বাছুর সহ এই গরুটা কেবল আট দিন বাচ্চার বয়স, এটা খুবই কোয়ালিটিফুল, সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা সর্বসেরা মানের একটা গাভী, সঙ্গে রয়েছে বকনা বাছুর। তো বাচ্চা সহ এই গাভীটা আপনারা আমাদের কাছে চাইলে নিতে দেখেন, চামড়া দেখেন, দুধের ওলান চামড়া দেখেন দর্শক, টিস্যু ওলান, দুধের ওলানটা দেখেন কত সুন্দর। তো গরুটার বয়স মাত্র দুই দাঁত, অনলি দুই দাঁত বয়স দেখতেছেন। গরুর মাজা, কোমর, বডি কত সেরা, কত ভালো, একদম এল প্যাটার্ন, বকনা বাছুর সহ। বাচ্চারা এসিআই কোম্পানির বাহিরের বীজের বাচ্চা, গরুটার বর্তমান দুধ রয়েছে, এখন দুধের প্রসঙ্গে কথা বলতেছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। দুধের ভেইন টেইন তলাবাট খুব ভালো। বর্তমান গরুটার সকালবেলা দুধ রয়েছে এখন এক টনে তেরো লিটার, বিকালবেলা সাত লিটার, বর্তমান বিশ লিটার দুধের গ্যারান্টি আছে। এই গরুটা মোটামুটি পরিপূর্ণ দুধ আসতে পঁচিশ দিন সময় লাগে, বিশ পঁচিশ দিন বাচ্চার বয়স হলে পরিপূর্ণ দুধটা আসে। আমরা প্রথম বিয়ানে বাইশ তেইশ লিটার দুধের আশা করতেছি। তো এই গরুটা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা আমাদের কাছে নিতে পারবেন। তো এই গরুটা খুবই কোয়ালিটিফুল একটা গরু, কোনো প্রকার দোষ ত্রুটি নাই, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, খুবই হাই কোয়ালিটি। দর্শক, এই গরুটার আমরা প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করেছি তিন লক্ষ দশ হাজার টাকা। এটা আপনারা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা আমাদের কাছে এই গরুটা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এসে গরুটা দহন করে সরাসরি এসে দেখে শুনে গরুর সুস্থতা এবং গরুর খাবারের লক্ষণ, গরু কেমন খাবার খায় এটা দেখে, বাট দেখে, গরুর ধার দেখে, আপনারা গরুর দহন দুধ দেখে বুঝ করে আপনারা নিতে পারবেন। আর এই গরুটা বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা সংগ্রহ করতে পারবেন। এটা একটা খামার করার উপযোগী গরু, লাভজনক একটা গরু। তো এই গরুটা দিয়ে আপনি খামার শুরু করলে একটা বকনা বাছুর রয়েছে, দুই দাঁত গরুটা, ভাই দাঁতটা একটু দেখান তো, বকনা বাছুর রয়েছে গরুটার, দুধের ওলান তলা কোনো দিক দিয়ে গরুটার ঘাটতি নেই এবং বাচ্চার যে মান অনেক ভালো। এটা বাচ্চাটাও মোটামুটি চার লাখ টাকা রেঞ্জের একটা গাভী তৈরি হবে এবং দুধের যে ওলান, প্রথম বিয়ানে গরুর বিশ প্লাস দুধ বর্তমান, এটা গরু তেইশ চব্বিশ লিটার দুধ আসবে, এটা আমরা আশাবাদী। গরুর দাঁতটা আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দাঁতটা আমি দেখাবো, দেখেন
এই যে কোনো দুই দাঁত।
দর্শক দেখেন, কেবল দুই, এই দাঁড়া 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 দাঁড়া, আরেকবার ধরেন তো, ধরেন ধরেন, হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাকগুলো ছেড়ে দেন, নাকগুলো ছেড়ে দেন, দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, আর মায়ের তিরিশ আঠাশ বত্রিশ দুধ হয়েছে, মা এখনো আছেই।
হ্যাঁ দাঁড়ান।
এই যে
দর্শক দেখেন দুই দাঁত গরুটা, অনলি দুই দাঁত, দুই দাঁতের গরু।
এই হ্যাঁ, পেছনে দেখাবো, তাই তো করছি।
না না ভালো করে ধরেন,
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়া, তেজি গরু তো।
এই দেখেন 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 দেখেন।
দর্শক দেখেন দুই দাঁত, অনলি দুই দাঁতের একটা গরু। তো এই গরুটা আপনারা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে এই গরুটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা জানেন তুহিন ডেইরি ফার্ম সব সময় দাঁত, মান এবং কোয়ালিটি নিয়ে কাজ করে এবং ব্র্যান্ডের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।